আজকে আমরা দেখব কিভাবে আমাদের ছেলে বা মেয়ে কোথাও যাচ্ছে কিনা বা কোথাও চলাফেরা করে, সেটা আজকে আমরা দেখব। তো সেজন্য তার প্রথমে তার ফোনটা হাতে নিয়ে আমরা ম্যাপে যাব। সেখানে গিয়ে আমাদের এখানে গুগল অ্যাকাউন্টের আইকনে ক্লিক করব এবং সেখানে your timeline option আমরা চাপ দেব। এখানে আমরা দেখতে পারবো সে গত বিশ থেকে পঁচিশ দিনে কোথায় কোথায় গিয়েছে, সবগুলো রেকর্ড এখানে পাবো। যেমন আমরা একুশ তারিখে গেলে একুশ তারিখে আমি কোথায় কোথায় গিয়েছি এবং কী দিয়ে গিয়েছি, কোন কোন জায়গায় গিয়েছি, সবগুলো তথ্য আমরা এখানে পেয়ে যাব।